আজকেই বাড়িতে চলে আসতে হলো। দুপুরে কিছু রান্না করছি না, যা বাপের বাড়ি থেকে এনেছি তাই খাওয়া হবে। এসেই ঘরটাকে ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তোমাদের দাদাভাই খেয়ে কি বলল শোনো।
হ্যাঁ
তো এসেছিলাম, এখন আবার বাড়িতেও চলে যাচ্ছি। তো বন্ধুরা, কি গাড়ির আওয়াজ, একটা কথা বলা যায় না কথা।
হ্যাঁ, বলো ভাই।
সবাইকে রাধে রাধে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে কিন্তু সকাল সকাল উঠেই রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। কালকে এসেছিলাম ঠিক আড়াইটের দিকে, আজকে কিন্তু চলে যাচ্ছি এগারোটার দিকে, মানে শুধু রাত্রিটুকু ছিলাম। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর রাস্তায় কিন্তু সবাই দাঁড়িয়েছে আমাকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। এই দেখো, এই যে মাসি, এই যে বড় বৌদি, এই যে ছোট বৌদি, এই যে বাবা, আর হচ্ছে আমাদের চুটকি বনি, এই যে বাবা বনি। তো চলো, আর ওখানে রয়েছে হচ্ছে বর্দা আর হচ্ছে তোরা। এই যে
ও যাবো না।
বাড়ি যাবা?
হ্যাঁ, বলো থাকবো, বলো থাকবো,
বাড়ি যাবা না? বাড়ি যাবা না? এখানে থাকবা?
বলো মামা বাড়ি থাকবো,
আবার কয়দিন পরে আসবো, হ্যাঁ, আইসে পরে আবার থাকবো। হ্যাঁ,
বলো থাকবো।
ওর থাকার ইচ্ছা মামার বাড়িতে, কিন্তু যেহেতু থাকতে পারছি না, চলে যেতেই হবে।
গাড়ি কই মা, গাড়ি?
তো চলো একবার বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বুনো বুনো, ওই যে বুনো গাড়ি।
চলো ফাইনালি বাড়িতে কিন্তু চলে এসেছি। দেখো এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটার মধ্যে বাড়িতে চলে এসেছি। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হবো। এদিকে তোরাকে কিন্তু ড্রেস ফ্রেশ ছাড়িয়ে দিয়েছি, এখন তোরাকেও স্নান করাবো, আমিও স্নান করবো। কালকে তো তোরা স্নান করেনি, কালকে তো স্নান করাইনি, আজকে ওকে স্নান করাতে হবে। তো চলো একবার পরে আসছি। আর আজকে বাড়ির থেকে যা যা নিয়ে এসেছি দুপুরে তাই খাওয়া হবে। এদিকে কিন্তু সবই নিয়ে এসেছি। এটাতে আছে পায়েস, এটাতে আছে মাংস, আর এটাতে আছে ফ্রাইড রাইস। পরে দেখাচ্ছি সব, এখন চলো। তো চলো দেখাচ্ছি। এটাতে কিন্তু পায়েস, এই দেখো পায়েস। এটাতে এনেছি মাংস, আর এটাতে রয়েছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে বার্থডে কেক।
বাড়িতে তো চলে এসেছি, আসার পর দেখো ড্রেস চেঞ্জ করেই কিন্তু বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, কারণ যেভাবে আমি রেখে গেছিলাম বিছানাটা ঠিক সেরকমভাবেই আছে। তোমাদের দাদাভাই শুধু ঘুমিয়েছে আর উঠেছে, মানে কোনো রকম কিছু ইয়ে করেনি, সেই জন্য এসে কিন্তু প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কালকেই গেছি, আজকেই চলে এসেছি। বলো তো একদিনের জন্য কে বাপের বাড়ি যায়? আর বাপের বাড়ি গিয়ে কি একদিনে কি আর হয়ে যায় ঘোরা? কিন্তু কি করব, তোমাদের দাদা ভাইয়েরও এদিকে এত কাজের চাপ যে চলে আসতেই হবে, কিছু করার নেই। কালকে কথা দিয়ে গেছিলাম যে আজকে চলে আসব, সেই জন্যেই কিন্তু চলে এসেছি। নইলে পারতাম আজকের দিনটা থাকতে, কিন্তু থাকলাম না শুধু এই কারণেই যে তোমাদের দাদা ভাইয়ের প্রচুর চাপ পড়ে গেছে। এসে খাওয়া দাওয়াটাও যদি ঠিকঠাকভাবে না করে তাহলে তো শরীরটা আরও খারাপ করবে, সেই জন্যেই কিন্তু চলে এসেছি। তো যাই হোক, এদিকে এসে আমি বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু এখনও কাজের থেকে ফেরেনি, ও এলে তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আমি কিন্তু এক্সট্রা করে আজকে আর কিছু রান্না করিনি, যেহেতু বাড়ির থেকে ফ্রাইড রাইস মাংস এগুলো নিয়ে এসেছি, ভাবছি দুপুরবেলা এগুলো দিয়েই চলে যাবে। রাতে কিছু একটা করে নেব খাওয়ার জন্য, রাতে তো করতেই হবে, কারণ এখন দুপুরবেলা ফ্রাইড রাইস আর মাংস খেলে এতেই শেষ হয়ে যাবে। তারপর দুপুরবেলা রাতের বেলা কিছু করতেই হবে। দেখা যাক এখন রাতে কি করি, সেটাও তোমাদের সাথে একবারে শেয়ার করে দেব। তো ঠিক আছে, চলো বিছানা টিছানা গুছিয়ে নিই, তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করি ও কখন আসবে। আর ওকে কিন্তু বলিনি যে আমি চলে আসছি, কারণ তোমাদের দাদাভাই সকাল থেকে একবারও আমাকে ফোন করে বলেনি যে কখন আসবে, কী ব্যাপার, কিচ্ছু ফোনও করেনি। সেই জন্য কিন্তু আমিও ফোন করে আর বলিনি যে আমি চলে এসেছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা করি, আসুক, তারপর দেখবে যে আমরা চলে এসেছি। আর জানো তো, এগারোটার বাসটাতে আসতে না খুব সুবিধা হয়, একদম আমাদের বাড়ির সামনে এসে নামিয়ে দেয়। আর নয়তো পরে যদি আসি তাহলে ওই একটা গাড়ি দুটো গাড়ি এরকমভাবে নেমে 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 আসতে হয়।
তো এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু খেতে বসে পড়েছে। এই যে ফ্রাইড রাইস মাংস দিব, নাও খাও, শুধু শুধু খাবা?
খাবো খাবো কি খাবো বলো?
এই যে বার্থডে কেকটা খাও।
বার্থডে খাবো,
হ্যাঁ
ভালো সুন্দর।
চলো মাংস দিই।
হুম, না হয়ে যাবে, আর মেটে নেই। ব্যাস, আর আর দেন, আর দেন, আর দেন।
না মেয়েটা আনে না বলছে, ঝোল দিব না, নিয়ে নিয়েছি।
হুম,
কেমন লাগছে বলো, কেমন হয়েছে বলো?
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর রান্না।
ভালো হয়েছে না?
কে রান্না করছে এটা?
বৌদি, বড় বৌদি করছে মাংস, ফ্রাইড রাইস মানে আমি এমনি ঘাটছি, আর হচ্ছে বড় বৌদি আর মাসি সব কিছু করে দিছে।
আচ্ছা, বাড়িতে একবার করবা?
না গো, বাড়িতে করতে পারবো না, যে আমি নিয়ে নিয়েছি।
তা পারবি না, তুই পারবি না, পারবি।
এদিকে মুইঠা আছে কালকের, এটাও নিয়ে নেবো, খেয়ে নেবো। তো চলো চলো এবার খাওয়া যাক, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। Tata.
Two thousand years later.
আজকে রাতে করেছি মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে ডিম সেদ্ধ। তোমাদের দাদা ভাইয়ের যেহেতু বেগুন ভাজাতে অ্যালার্জি, তাই জন্য বেগুন ভাজা খায় না, তো আমাদের জন্য বেগুন ভাজা আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মিষ্টি কুমড়া ভাজা আর হচ্ছে ডিম সেদ্ধ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু তোরা ঘুমিয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের দেখো এদিকে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। ভিডিওটা এইটুকুই রাখলাম, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। তো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।